Hello everyone, welcome back to S G Canvas to a new video. আশা করছি সকলে খুব ভালো আছো। তো অনেকেরই অনেক দিন ধরে প্রশ্ন যে দাদা কোনো ভিডিও আসছে না কেন? ব্যাপার হচ্ছে এই মুহূর্তের সবথেকে বড় update যেটা, সেটা হচ্ছে STET সংক্রান্ত, B P S C T R E four point o সংক্রান্ত এই মুহূর্তে বিশেষ কোনো update নেই। সেই কারণের জন্য বা অনেকে তাও আমাকে মেসেজে লিখেছে সেটা বাদ দিয়েও দাদা একটু একটু update দিলে বা একটু একটু ভিডিও করলে সুবিধা হয়, কিন্তু অনেক কারণের জন্যেই আমি ভিডিও কিছুদিন ধরে দিইনি। অনেক ধরনের অনেকের বিভিন্ন রকম নেগেটিভ মন্তব্য, যাই হোক সেগুলোকে বাদ দিয়ে এস্টেটের কিছু প্রশ্নের উত্তর এখনকার ভিডিওতে দেবো। যারা এই বছর এই বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের নতুন করে STET দিচ্ছে বা আগেও STET দিয়েছিল, সেইখানে কোনো কারণের জন্য হতে পারেনি বলে আবার STET দিচ্ছে, বা পেপার ওয়ান পেপার টু এর মধ্যে কোনোটা বাদ গিয়েছিল সেই STET দিচ্ছে, তো সেই সংক্রান্ত একটা ছোট্ট update দেব। সেই আপডেটটা হচ্ছে, অনেকেই প্রশ্ন করেছে দেখলাম যে দাদা হোয়াটসঅ্যাপ নাম্বার বা যেই মোবাইল নাম্বারটা দিয়েছিলাম সেই মোবাইল নাম্বারের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার না থাকার জন্যে হোয়াটসঅ্যাপে কোনো রকমের মেসেজ আসেনি, আর হোয়াটসঅ্যাপে বিএসএফ এর পক্ষ থেকে লিঙ্ক সেন্ড করা হচ্ছে, তো সেই ক্ষেত্রে কী করণীয়? কোনো অসুবিধার কিছু নেই। বিএসইবির অরিজিনাল যে ওয়েবসাইট সেইখানে গিয়ে অ্যাপ্লিকেশান আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সেইখান থেকে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড যেটা এস্টেটের STET টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের সেটা হচ্ছে ডাউনলোড করে নিতে পারো এবং সেটা দিয়েই কাজ চলে যাবে। হোয়াটসঅ্যাপ নেই ফোন নাম্বারে, তো সেটা নিয়ে কোনো চিন্তার বিষয় নেই, এটা জানানোর ছিল। আর তোমাদের এক্সট্রা কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ছোট্ট একটু ভিডিওই আজকে বানালাম। আশা করছি সকলে খুব ভালো আছো এবং সকলে খুব ভালোভাবে প্রিপারেশান নিচ্ছ, যাদের STET রয়েছে বা যারা BPSC র জন্য প্রিপারেশান নিচ্ছ। যাই হোক, শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।